আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফার্স্টক্লাস Travels থেকে আমি Mohammad Shahed Bhuiyan Tanvir, owner of First Class Travels, আপনাদেরকে শুভকামনা জ্ঞাপন করছি। আজ অনেকদিন পরে আপনাদের সাথে একটু হাই হ্যালো করার জন্য মূলত ভিডিওটা করছি। তো আপনাদেরকে আজকে আমি কিছু অফারের কথা বলবো এবং আমাদের সেবা সমূহের কথা বলবো, যেটা আসলে আমি অনলাইন প্ল্যাটফর্মে কখনোই ব্যক্ত করিনি। তো ভুল ত্রুটি হইলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমাদের সেবাসমূহ হচ্ছে, আমরা বিগত বারো বছর যাবৎ ইনশাল্লাহ সুনামের সহিত ব্যবসা পরিচালনা করে আসছি। আমাদের সেবার মধ্যে আপনার পাসপোর্ট, তারপর হচ্ছে পুলিশ ভেরিফিকেশন, তারপর হচ্ছে সুলভ মূল্যে বিমানের টিকিট এবং অভ্যন্তরীণ বিমানের ticket, visa processing, man power, তার কুয়েতের ভিসা স্টাম্পিং, সৌদি আরবের ভিসা প্রসেসিং, সৌদি আরবের আমেল মঞ্জিল হাউস ড্রাইভার, তারপর হচ্ছে আপনার আমেল আইডি, যা যা ভিসা আছে আমরা সব ধরনের ট্রাভেল ইন্ডাস্ট্রির সব কাজগুলো আমরা ইনশাল্লাহ করে থাকি এবং বিশ্বস্ততার সহিত আজকে আমরা প্রায় বারো বছর ব্যবসা পরিচালনা করছি আপনাদের দোয়ায়। আপনারা চাইলে আমাদের থেকে সেবা নিতে পারেন। আমরা বিগত দিনে আমরা যে সেবাগুলো মানুষকে দিয়ে আসছি তার মধ্যে যা যা উল্লেখ করেছি ওই সেবাটাই ছিল। এবং আমরা বেসিকলি আমাদের প্রথম উদ্দেশ্য ছিল আমরা ট্রাভেল বেস কাজ করি, শুধু এজেন্সি টু এজেন্সি সার্ভিস দিই। এরপরে যখন আমার মনে হইল না কিছু কাস্টমারদের কাছে আমার সেবাটা পৌঁছে দেওয়া উচিত, তখন থেকে আমি কাস্টমারদের জন্য সীতাকুণ্ডে একটা অফিস প্রতিস্থাপন করি। তো এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার তিনটে অফিস আছে বাংলাদেশে। আমার প্রথম অফিসটা হলো দেওয়ানহাট আজমা কমপ্লেক্সে, আজমা কমপ্লেক্স দ্বিতীয় তলায় আমার অফিস, দেওয়ানহাট মোড়ে। এবং আমার দ্বিতীয় যে ব্রাঞ্চটা আছে সেটা হচ্ছে আপনার সীতাকুণ্ডে মিষ্টি মেলার উপরে, নামার বাজার নামতেই যেখানে সিএনজি স্টপ আছে, এবি ব্যাংকের পাশেই আমার বিল্ডিং অফিস, মিষ্টি মেলার উপরে ফার্স্টক্লাস Travels. এবং আমার তৃতীয় ব্রাঞ্চটা হইল আপনার কোতোয়ালি মোড়ে বাংলাদেশ ব্যাংকের অপোজিটে বড়ুয়া স্টুডিওতে। তো আপনারা আমাদের থেকে কেন সেবা নেবেন? আপনারা আমাদের থেকে কেন সেবা নেবেন? আমরা যেহেতু আমাদের এখানে আমরা বিশ্বস্ততার সহিত কাজ করি এবং মানুষের কোয়ালিটি অনুসারে যে যেরকম চাই তাকে আমরা ঠিক ওরকম করে সেবা ইনশাল্লাহ দিই। এবং আমরা আপনারা আশা রাখতে পারেন আমি মার্কেট থেকেও কম মূল্যে আপনাদেরকে বিমান টিকিট, ভিসা প্রসেসিং, তারপর যা যা আপনাদের দরকার হবে তা তা আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা জিনিস আপনাকে বলি, আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে বর্তমান সিচুয়েশনে আসলে ট্যুরিস্ট ভিসা বলেন, তারপর হচ্ছে ওয়ার্ক ভিসা বলেন, সব ভিসা কম বেশি প্রায় বাংলাদেশিদের জন্য খুব স্লট কমে গেছে। সেক্ষেত্রে ইন্ডিয়ান ভিসা এখন এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসাটা হচ্ছে না, কিন্তু আমাদের লিঙ্ক আছে, আমাদের মাধ্যমে আপনারা চাইলে ইন্ডিয়ান ভিসা করতে পারেন, যেটা ডাবল এন্ট্রি ভিসা বলে ওইটা, এবং আপনার মেডিকেল ভিসা, মেডিকেল ভিসা সেক্ষেত্রে প্রয়োজন হইলে কারো ইমার্জেন্সি ভিসার প্রয়োজন হইলে আমরা করে দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা আমরা আপনাদেরকে আমার ভিডিওর স্ক্রলে দিয়ে দিব। তো ওখানে আমাদের অফিসের ঠিকানা, মোবাইল নাম্বার এবং যাবতীয় সব তথ্যাদি দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের যে কোনো সহযোগিতা ইনশাল্লাহ আমরা সলভ করতে পারবো। ট্রাভেল ইন্ডাস্ট্রির যত কিছু দরকার হয় আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যোগাযোগ করবেন, আপনাদের থেকে এই আশা ব্যক্ত করছি। সবাই আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।